গুরুদেব আর গোপাল শিষ্য বাড়ি গিয়েছিল। গুরু দেখলেন শিষ্য দুপুরের খাবারে ব্যস্ত আছে। এদিকে সন্ধ্যা হয় হয় দেখে গুরুদেব সন্ধ্যা করতে বসলেন, গোপালও সন্ধ্যা করতে বসলেন। গোপাল মনে ভাবে গুরুর আগে উঠব না, গুরুও ভাবে গোপালের আগে সন্ধ্যা শেষ করা উচিত নয়। দুজনেই ধ্যানে বসে রইলেন। গোপাল মধ্যে মধ্যে চোখ খুলে আর দেখে গুরুর কত দেরি, গুরুও চোখ খুলে দেখে গোপালের কত দেরি। এইভাবে রাতভর চলল। তারপর দুজনেই নিদ্রায় কাতর হয়ে শুয়ে পড়ল। সকালে শিষ্য গিয়ে দেখে গুরু এবং গোপাল দুজনেই গভীর নিদ্রায় মগ্ন।